স্ত্রীর মর্যাদা পেতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসেছেন এক যুবতী। যুবতীর অভিযোগ, প্রথমে প্রেম, তারপর পালিয়ে বিয়ে করে ভাড়া বাড়িতে রেখে শারীরিক সম্পর্ক করে পালিয়ে গিয়েছেন তার প্রেমিক। যুবতীর অভিযোগ, স্ত্রীর মর্যাদা পেতে অভিযুক্তের বাড়িতে গেলে তাকে হেনস্থা করার পাশাপাশি মোবাইল কেড়ে নিয়েছেন অভিযুক্তের বাবা সদানন্দ দাস। বাড়ি থেকে বলপূর্বক বের করে দেওয়া হয়, তাই তিনি ধর্নায় বসতে বাধ্য হয়েছেন। তিনি চাইছেন স্ত্রীর মর্যাদা। অভিযুক্ত যুবক স্থানীয় সিপিএম পঞ্চায়েত সদস্যের ছেলে বলে খবর। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কনুয়া এলাকায়। জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ওই যুবতীর সঙ্গে ভবানীপুরের দাসপাড়া এলাকার যুবক শুভেন্দু দাসের সঙ্গে বছর দুয়েকের প্রেমের সম্পর্ক ছিল। শুভেন্দুর বাবা স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সিপিএমের সদানন্দ দাস। যুবতী বলেন, বছর দুয়েকের প্রেমের সম্পর্ক। আমাকে শ্রাবণ মাসে সিঁদুর দান করে বিয়ে করেন শুভেন্দু। এরপরে চাঁচলের ভাড়া বাড়িতে আমরা স্বামী স্ত্রীর মতোই থাকতাম। দিনের পর দিন শারীরিক সম্পর্ক স্থাপন করেছেন তিনি। তারপর হঠাৎ আধার কার্ড আনতে যাচ্ছি বলে ছেলেটি বেপাত্তা হয়ে যায়। তারপর থেকে কোনো খোঁজ নেই তার, এমনকি যোগাযোগও বন্ধ করে দিয়েছে তার প্রেমিক। আমি চাই আমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ওর বাড়ির লোক ঘরে তুলুক, না হলে আমি এখানে আত্মহত্যা করব। এদিকে যুবতী ধর্নায় বসতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ গিয়ে মেয়েটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর পুলিশ জানিয়েছে, মেয়েটির সঙ্গে কথাবার্তা বলা হচ্ছে, অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমরা সবাই জানি যে বিলকুল বেটাকে বা আমার মেয়ে ভালোবাসে।
আচ্ছা, কতদিন ধরে সম্পর্ক ছিল?
এটা অনেক দিন হয়ে গেল, না হলেও দু দু আড়াই বছর হবে। অমনি হবে।
কোথায় বাড়ি ছেলেটার বাড়ি কোথায়?
ভবানীপুর দাসপাড়া।
কী নাম ছেলেটার?
নাম আছে নাগর, নাগর দাস।
আচ্ছা, তারপর আহ, আপনার মেয়ে যে দাবি করছে যে তাকে বিয়ে করেছে, তো আপনারা এই বিষয়ে কি জানতেন?
বিয়ে করেছে তো ওই যে পরে জানলাম আমরা, আগে তো আমরা জানিনি। তাই আগে জানলাম তাও এত কিছু হতো না। পরে জানতে পারলাম যে বিয়ে করেছে, ভাড়া বাড়িতে রাখেছে, লে যায়। ছেলেটা বাড়িতে থাকলো,
তার
এখন ওখানে যায় বসে আছে, ঢুকতে দিচ্ছে না ওকে
কে ঢুকতে দিচ্ছে না?
বাড়ির লোক, গার্জেন, ওর শ্বশুর,
কে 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 বাধা দিচ্ছে? তারপর
ওর মা, শাশুড়ি শাশুড়ি ছেলে ভাগতে বেড়াচ্ছে, ছেলে নাই বাড়িতে, রাখেনি ওকে বাড়িতে না।
ছেলে ভাগতে পারে।
তো আহ,
না সেদিন মারেছিল, আরে একদিন ঢুকেছিল শনিবার যায়, তো সেদিন মারেছে ওর মা, মারে বার করে দিয়েছে ধাক্কা দিয়ে, চুলের মুঠি ধরে মারেছে। আমি কি চাইছি, আমার মেয়েকে নিয়ে এলো কারা, ওটাই চাইছি। থানায় যাচ্ছি এখন, মেয়ে হ্যাঁ, অভিযোগ করার জন্য যাচ্ছি।
অভিযোগ কর অভিযোগ করবেন?
মেয়ে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, আমাকে যেতে বললো এখন।